নমস্কার রঙিন গল্পে সকলকে স্বাগত আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের ছক্কা মিয়ার টমটম এই গল্পটি একটি ভৌতিক গল্প যে কোনো গল্প পড়ার আগে পারিপার্শ্বিক যে আবহাওয়া সেটার খুব সামঞ্জস্য থাকে বলে আমি মনে করি কাকতালীয়ভাবে আমি এখন যখন এই গল্পটি পাঠ করতে বসেছি তখন বাইরে নেমেছে অঝরে বৃষ্টি তো এই ঝমঝম করে বৃষ্টির মাঝে আজকের এই ভূতের গল্পটি আশা করা যায় পাঠকদের রস শ্রোতাদের রসনা তৃপ্তির কাজ করবে তাহলে চলুন শুরু করা যাক ছক্কা মিয়ার টমটম এমুলোকে রাত বাস ফেল করলে ছক্কা আর টমটম ছাড়া উপায় ছিল না ঝড় বৃষ্টি হোক মহাপ্রলয় হোক রাতের বেলা ভীমপুর গদাইতলা দশ মাইল পিচের সড়কে যদি কষ্ট করে একটু দাঁড়িয়ে থাকা যায় ছক্কা মেয়া টমটমের দেখা মিলবেই মিলবে অন্ধকার ঝড় বৃষ্টির মধ্যে প্রথমে ঠাহর ঠাহর হবে এক চিলতে টিমটিমে আলো তারপর আলোটা এগিয়ে আসবে মেঘের ডাকাডাকি যতই থাক থাক কানে বাজবে অদ্ভুত এক আওয়াজ টং লং টং লং টং লং বিদ্যুতের আলোয় হঠাৎ হঠাৎ চোখে পড়বে কালো এক এক্কা গাড়িতে তেরপোলের চৌকো একটা টাপর চাপানো সামনে কালো এক মূর্তি আর নরবর করে দৌড়নো এক টাট্টু মুখে কিছু বলার দরকার নেই ছক্কা মেয়ার টমটম সওয়ারি দেখা মাত্র থেমে যাবে তখন এক লাফে পেছনে তেরপোল গলিয়ে চৌকো টাপরে ঢুকলেই নিশ্চিন্ত আবার টলতে টলতে চলতে থাকবে ছক্কা মিয়ার টম টম টং লং টং লং টং লং টম টম কথাটা এসেছে ইংরেজি ট্যান্ডেম থেকে যে গাড়ির সামনে কয়েক সার ঘোড়া যেত কিন্তু ভীমপুরের ছক্কা মিয়ার এক্কা গাড়ির ঘোড়া মোটে একটা তবু আদর করে লোকে নাম দিয়েছিল টম টম ছক্কা মিয়ার চেহারাটি কিন্তু ভারী বদরাগী ঢেঙা টিংটিংয়ে রোগা একটু কুঁজো গরম লম্বাটে মুখের বাঁকানো নাকে পেল্লায় গোফ। চামড়ার রং রোদে পোড়া তামাটে তেমনি তার টাট্টুও যেমন মনিব তেমনি ঘোড়া হাড় জির জিরে লম্বাটে গরণ চতুষ্টয় যেন চারখানি কাঠি মাথাটা দেখে সময় সময় ঠাহুর করা কঠিন এই প্রাণীটি শিঙি না প্রকৃত একটি ঘোড়া বৃশ্মাধ্বনি করলেই পিলে চমকে ওঠে ভীমপুর বাজারে তাবত নেড়ি কুকুর দিশেহারা হয়ে পালিয়ে যায় লেজগুটিয়ে লোকে আজকাল রাস্তা চলতে বাস রিক্সই পছন্দ করে ছক্কা মিয়া টমটম চড়লে হাড় মাংস দলা পাকাতে থাকে বলেও না কালের রেওয়াজ আসলে কিন্তু ওই যে বলেছি রাত বিরেতে বাস ফেলে তখন উপায় ছক্কা মিয়া এটা বোঝে এবং দিনে তার টমটমের বাহনটিকে নিয়ে বন জঙ্গল বা ঝিলে চড়িয়ে নিয়ে বেড়ায় রাতের বেলা ছোট্ট বাজারের চৌরাস্তায় শিরিষ গাছের তলায় ঘাপটি পেতে বসে থাকে পাশে টমটম রেডি সেবার পুজোর সময় কলকাতা থেকে ছোটো মামার সঙ্গে আসছি মাঝপথে একখানের ট্রেন দাঁড়িয়ে রইল তো রইল আর নড়ার নাম নেই ব্যাপার কী না আগের স্টেশনে মালগাড়ি বেলাইন বেলা গড়িয়ে সন্ধ্যা হলো তারপর যখন ট্রেনের চাকা গড়ালো ছোটো মামা বেজার মুখে বললেন বরাতে আবার হত ছক্কা মিয়ার টমটম আছে বাপস ওই টমটমে কখনো চাপিনি তাই কথাটা শুনে আমার আনন্দ হয়েছিল বললুম খুব মজা হবে তাই না ছোট মামা ছোট মামা দাঁত মুখ খিঁচিয়ে বললেন মজা হবে বুঝবে ঠেলাখন ঠেলাটা কিসের বুঝলাম না আগে ভাগে দেখলাম ছোট মামা ট্রেনের জানলা দিয়ে মুন্ডু বাড়িয়ে বারবার যেন আকাশ দেখছেন একটু পরে বললেন খুব ঝড় বৃষ্টি হবে কার মুখ দেখে যে বেরিয়েছিলাম বর্দা অত করে বললেন তবু থাকলুম না ছ্যাঁ ছ্যাঁ আমার কি আক্কেল ভীমপুর স্টেশনে যখন নামলুম তখনও কিন্তু ঝড় বৃষ্টির পাত্তা নেই রাত একটা বেজে গেছে লাস্ট বাস সেই এগারোটায় ছেড়ে গেছে বাজার নিঃশুতি চৌমাথায় সিরিস গিয়ে দেখি ছক্কা মিয়ার টমটম দাঁড়িয়ে আছে বলা নেই দরদস্তুর নেই ছোট মামা টমটমের পেছন দিকে তেরপোল তুলে ঢুকে ডাকলেন হাঁ করে দেখছিস কি উঠে আয় এক্ষুনি এক গাদা লোক এসে ভালো জায়গা দখল করে ফেলবে যে ভেতরে খড়ের পুরু গাদার ওপর তেরপোল পাতা কেমন একটা বিচ্ছিরি গন্ধ অন্ধকারও বটে যেন এক গুহায় ঢুকেছি সামনে সরে গিয়ে ছোটো মামা পর্দাটা ফাঁক করে রাখলেন একটু পরে আরও জনাদুই লোক ভেতরে ঢুকে পড়ল সে এক ঠাসাঠাসি অবস্থা আর তারপরেই আচমকা চিককুর ছেড়ে মেঘ ডাকলো এবং সন করে এসে গেল একটা জোরালো হাওয়া ছোটো মামা বললেন ওই যা বলেছিলাম হলো তো ছক্কা মিয়া সামনের আসন থেকে ঘোষণা করলো আরাম করে বসুন বাবুমশাইরা এবার রওনা দিই তার ঘোড়াটাও মেঘের সঙ্গে পাল্লা দিয়ে চিহি ডাক ছেড়ে যখন পা বাড়ালো তখন টের পেলাম কেন ছোটো মামা বাপস বলে মুখখানা দুম্ব করেছিলেন সত্যি বাপস হাড় গোড় মরমড়িয়ে ভেঙে যাবার দাখিল বাইরে যা হাওয়ার হইচই আর মেঘের হাঁক যত বাড়ছে ছক্কা মিয়ার ঘোড়াটাও তত যেন তেজি হয়ে উঠছে একটু পরেই দর বাড়িয়ে বৃষ্টির ফোঁটা টাপড়ের তের পলে পড়তে শুরু করলে ছোটো মামা ফাঁকটুকু বন্ধ করে দিলেন আমি তখন অবাক ছক্কা মিয়া বাইরে বসে চাবু খাঁকাচ্ছে ওর বৃষ্টির ছাট লাগবে না রাস্তাটা ঘুরে রেললাইনের রেল লাইন পেরুলে দুধারে বিশাল আদিগন্ত মাঠ ফাঁকা জায়গায় ঝড় বৃষ্টিটা আর টম টমটমকে বেশ বাগে পেল প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝি উল্টে গিয়ে রাস্তার ধারে গভীর খালে নাকা নিচুবানি খাবে আমাদের অবস্থা কী দাঁড়াবে সেও ভাববার কথা কিন্তু আশ্চর্য টমটম সমান তালে নরবড়িয়ে টলতে টলতে চলেছে মাঝে মাঝে ঝড় বৃষ্টির শব্দের ভেতর শোনা যাচ্ছে অদ্ভুত শব্দ টংলং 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 লং টং লং কখনও ছক্কা মিয়ার টাট্টু ঘোড়া বিকট চিঁ চিঁ করে চেঁচিয়ে উঠছে তারিফ করে আমার পেছন থেকে এক সওয়ারি বলে উঠলেন পক্ষীরাজের বাচ্চা এতক্ষণে তের পলের টাপড় থেকে ফুটো দিয়ে জল চোঁয়াতে লাগলো সবারিরা নড়ে চড়ে বসার চেষ্টা করছিল কিন্তু সরবে কোথায় বেহদ্য ভিজে সপসাপে হয়ে যাচ্ছিল জামাকাপড় একসময় ছোটো মামা হঠাৎ খাই গলায় চেঁচিয়ে বললেন আহ হচ্ছে কি মশাই আমার ওপর পড়ছেন কেন আপনার ওপর আমি পড়লুম না আপনি আমার ওপর পড়লেন কি বাজে কথা বলছেন আমায় ঠান্ডা করে দিয়ে আবার তক্ক আপনি মানুষ না বরফ আমি বরফ আপনি তো বরফ ইস কি ঠান্ডা হা হার অব্দি জমে গেল দেখছেন না আমার পিছনের সবারই চাপা খিক খিক করে হেসে আমার কানের ওপর বলল ঝগড়া বেঁধে গেছে বরাবর যায় বুঝলেন তো মশাই ছক্কা আর টমটমের এই নিয়ম এমন বিদঘুটে হাসি আমি কখনো শুনিনি কিন্তু এর শ্বাস প্রশ্বাসও যেন বরফের মতো হিম বললুম ইস একটু সরে বসুন না বড্ড ঠান্ডা করে যে লোকটা ভারী অদ্ভুত সে ওই বিদঘুটে খিক খিক হাসতে হাসতে আরও যেন ঠেসে ধরলো আমাকে চেঁচিয়ে উঠলুম ছোটো মামা ছোটো মামা কিন্তু ছোটো মামার কোনো সাড়া পেলাম না কাপড়ের ভেতরটা ঘন অন্ধকার ফের ডাকলুম ছোটো মামা কোথায় তুমি লোকটা সেই খিকখিক হাসির মধ্যে বলল আর ছোটো মামা বড় মামা মামার এখন রাস্তায় পড়ে কুস্তি করছে হতভম্ব হয়ে হাত বাড়িয়ে ছোটো মামাকে খুঁজলুম সুটকেসটা হাতে ঠেকলো কিন্তু সত্যি ছোটো মামা নেই তারপর পেছনের দিকে চোখ পড়লো অধিককার পর্দাটা যেন পর্দা ফাই। বৃষ্টির ছাট এসে ঢুকছে আমি প্রচণ্ড চেঁচিয়ে বললাম ছক্কা মিয়া ছক্কা মিয়া গাড়ি থামাও গাড়ি থামাও পেছনে সওয়ারি ফের সেই বিধ হাসি হেসে উঠল এবার আমি পেছনে সামনের পর্দা ঠেলে সরিয়ে ছক্কা মিয়ার ভেজা জামা খামচে ধরলুম গাড়ি থামাও গাড়ি থামাও বলছি এতক্ষণে যেন ছক্কা মিয়া আমার কথা শুনতে পেল ঘুরে বলল কি হয়েছে বাবু মশাই ছোটো মামা পড়ে গেছেন কোথায় ছক্কা মিয়া বললেন বালাই শার্ট পড়বেন কোথায় ঠিকই আছেন খুঁজে দেখুন না নেই তুমি গাড়ি থামাবে কি না বলো সামনে একটা মন্দির আছে সেখানে থামাবো ছক্কা মিয়া চাবুক নেড়ে ঘোড়াটাকে খুঁচিয়ে দিয়ে বলল যেখানে সেখানে থামালে ঝড় বৃষ্টিতে কষ্ট পাবেন বাবুমশাই বুঝলেন না ওইখানে থামলে ছোট মামাকে খুঁজবেন বরঞ্চ মন্দিরের আটচালার সামনে গাড়ি দাঁড়ানোর সঙ্গে সঙ্গে আমি ছক্কা মিয়ার পাশ দিয়ে লাভ দিলুম তারপর আটচালায় ঢুকে পড়লুম বুদ্ধি করে ছোটো মামার স্যুটকেস আর আমার কিডব্যাকটাও দুহাতে নিয়েছিলাম কিন্তু আটচালায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলুম ছক্কা মিয়ার টমটম বৃষ্টির মধ্যে আচমকা গড়াতে শুরু করেছে ঘোড়াটা চিহিহি ডাক ডেকে তেমনি নরবরে পায়ে দৌড়তে লেগেছে আমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলুম মুখে কথাটি পর্যন্ত আর ফুটল না ভারী অদ্ভুত লোক তো ছক্কা মিয়া এখন ঝড়টা প্রায় কমে এসেছে বৃষ্টি সমানে পড়ছে নির্জন আটচালায় দাঁড়িয়ে আছি প্যান্ট শার্ট ভিজে জব জব করছে প্রায় কেঁদে ফেলার অবস্থা আর কি কিছুক্ষণ পরে বিদ্যুতের আলোয় দেখি কে যেন আসছে আমি চেঁচিয়ে উঠলুম কে কে ছোটো মামা সারা এলো অন্তু কি রে আমি কাঁদো কাঁদো গলায় বললুম হ্যাঁ তোমার কি হয়েছিল ছোটো মামা ছোটো মামা আর চালায় ঢুকে বললেন কি হবে আবার যা হবার তাই হয়েছিল তবে ব্যাটাকে এবার যা জব্দ করেছি আর কক্ষনো ছক্কা মিয়ার টমটমে ভুলেও চড়তে আসবে না ছোট মামা আমার কাছে স্যুটকেসটা দেখে খুশি হয়ে বললেন জানতুম তুই ঠিকই নেমে পড়ে আমার জন্য অপেক্ষা করবি কোথাও কিন্তু লোকটা কোথায় রইল হাসলেন ছোট মামা ওকে তুই লোক বলছিস এখনও ওটা কি লোক নাকি তবে কে বুঝলি নে ওর হারে একটা চন্দ্রবিন্দু বসিয়ে দে তাহলে বুঝবি যাগে এখন রাত বিরোতে ও নিয়ে আলোচনা করতে নেই ব্যাপারটা কি জানিস অন্তু রাত এমন দু একজন সবারই ছক্কা মিয়ার টমটমে উঠে পড়বেই পড়বে তারপর কি করবে জানিস অন্ধকারে ঘাড় মটকানোর তাল করবে যেই টের পেয়েছি আমার পেছনের লোকটার মতলব কি ওকে ঠেলে ফেলে চেষ্টা করেছি কিন্তু ব্যাটা পড়বার সময় এসা হ্যাঁচকা টান মেরেছে যা আমিও ওর সঙ্গে তেরপোলের ফাঁক দিয়ে নিচে পড়েছি তারপর তারপর ছোট মামা তারপর আর কি ঝড় বৃষ্টির মধ্যে রাস্তায় কুংফু জুডো যা সব একদিন কষ্ট করে শিখেছি চালিয়ে গেলুম এক প্যাঁচে ওকে এমন করে ছুঁড়লুম যে একেবারে বিশ ফুট গভীর খালে গিয়ে পড়ল এতক্ষণ কোন পড়া ন্যাড়া গাছের ডগায় বসে হিঁপিয়ে হিঁপিয়ে কাঁদছে ছোটো মামা হাসতে হাসতে গায়ের জামা খুলে নিংড়ে নিলেন তারপর বললেন ঘন্টা তিনে কাটালে কাটাতে পারলেই ফার্স্ট বাস পেয়ে যাব। জামাটা নিংড়ে নে ব্যাগ থেকে তোয়ালে বের করে ফেল আমি শুধু ভাবছিলুম তাহলে আমার পেছনের সেই সবারই কি লোক নয় লোক সেই লোকটিও কি আমার ঘাড় মটকানোর তালে ছিল অন্য লোকটার মতো আমার মুখ দিয়ে ছোটো মামার প্রতিধ্বনি বেরিয়ে গেল বাপস ছক্কামি আর টমটমে তারপর আর ভুলেও চাপার কথা ভাবতুম না কিন্তু বছর দশেক পরে যখন কি আমি পুরোপুরি সাবা লোক এক রাতে ভীমপুর স্টেশনে নেমে শুনলুম লাস্ট বাস চলে গেছে স্টেশন বাজার তখন নির্ঝুম সময়টা শীতের আকাশে এক টুকরো চাঁদও আছে কিন্তু কুয়াশার ভেতরকার দশা বেজায় করুন একটা চায়ের দোকান খোলা ছিল শীতের রাত বারোটায় চাওয়ালা সবে ঝাঁপ ফেলার জোগাড় করছিল আমাকে দেখে বুঝি তার দয়া হলো এক কাপ চা খাইয়ে দিল শেষে বলল বাবুমশাই তাহলে যাবেন কী সে গদাইতলা কিসে আর যাব বরং দেখি যদি ওয়েটিং রুমে কাটানো যায় চাওয়ালা মুচকি হেসে বলল ছক্কা মিয়া টমটমেও যেতে পারেন ছক্কা মিয়া টমটমের কথা ভুলেই গিয়েছিলুম সেবার ঝড় বৃষ্টি ছিল তাছাড়া আমার বয়সও ছিল কম ছোটো মামাও বড়ো গল্পের মানুষ ছিলেন হন হন করে চৌমাথায় চলে গেলুম গিয়ে দেখি শিরিশতলায় আগুন জেলে বসে আছে সেই আদি অকৃত্রিম ছক্কা মিয়া পাশেই তার টমটম তৈরি ঘোড়াটা স্থির দাঁড়িয়ে শীত বাঁচাতে তার পিঠে এক টুকরো চটের জামা বললুম গদাইতলা যাবে না কি ছক্কা মিয়া ছক্কা মিয়া ইশারায় টমটমে চড়তে বলল আজ আর কোনো সবারই এলো না দেখে আশ্বস্ত হওয়া গেল টম তেমনি নড়বর করে চলতে শুরু করল ঘোড়াটা বিকট চিহি হিহি ডাকতে ভুলল না অবিকল সব আগের মতোই আছে এমনকি ছক্কা মিয়ার পেল্লায় গোপটারও ভুল বদলায়নি আর সেই অদ্ভুত ঘন্টার শব্দ টংলং টংলং টং লং টং কনকনে ঠান্ডা হাওয়া তের পোলের ঘেরা টোপের ছেঁদা দিয়ে আঙুল ঢুকিয়ে পরিত্যক্ত করছিল জড়সড় হয়ে কোনা ঘেঁষে বসে রইলুম সামনেকার মোটা ছ্যাঁদা দিয়ে বাইরে কুয়াশা ঘন জোৎস্নায় ঝিম ধরা মাঠঘাট চোখে পড়ছিল গাছগুলো আগা পাঁচতলা কুয়াশার আলোয়ান চাপিয়েছে আর মাথায় পড়েছে কুয়াশার টুপি টুকরো চাঁদখানা ছেঁড়া ঘুড়ির মতো একটা ন্যাড়া তালগাছের ঘাড়ে আটকে গেছে দেখতে পাচ্ছিলুম মাইলটাক চলার পর রাস্তার ধার থেকে কে বাঁচখাই গলায় হাঁক ছাড়ল রোখো রোখো অমনি টমটম থেমে গেল ঘোড়াটাও স্বভাব মতো সামনে দু ঠ্যাং তুলে একখানা চিঁহি ডাক ছাড়লো তারপর ছক্কা মিয়ার গলা শুনল বাবু নাকি সেলাম সেলাম মুখ বাড়িয়ে দেখি বিশাল এক ওভারকোট পরা মূর্তি সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছেন কোনো এক বাবু। বললেন রোসো সাইকেলখানা তুলে দিলেন তারপর যখন টাপরের ভিতর ঢুকলেন মনে হলো ভূমিকম্প হচ্ছে ঢুকেই আমাকে টের পেয়ে চমকানো বলায় গলায় বলে উঠলেন কে কে বললুম আমি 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 কি মানুষের নাম হয় নাকি বলে দারোগাবু টর্চ জেলে সন্দিগ্ধ দৃষ্টিতে আমাকে দেখে নিলেন নামধাম বলতেই হলো পুলিশের লোক বলে কথা সব শুনে উনি জিজ্ঞাসা করলেন আমি আপনাদের গদাইতলা থানার চার্জে কিন্তু আপনাকে কখনো দেখে তো বেগতিক দেখে বললুম কলকাতায় আছি বহুকাল তাই দেখেননি তা আপনার নামটা জানতে পারি স্যার বঙ্কুবিহারী রায় আসামি ধরতে বেরিয়েছিলেন বুঝি ওকে খুশি করার জন্যই বলল বঙ্কু দারোগা জলহস্তী স্বরে বললেন হুম ব্যাটা এক দাগি বেগুন চোর ভীষণ ভোগাচ্ছে আজ একটা বেগুন খেতে দুজন সেপাই নিয়ে পেতে ছিল তারা খেয়ে সটান একটা তালগাছের ডগায় উঠে গেল তাকে আর নামাতেই পারলম না তখন সেপাই দুজনকে তালগাছের গোড়ায় বসিয়ে রেখে এলুম আস্তে আস্তে হঠাৎ সাইকেলের বেহাত বেয়াদপি দাগি বেগুন চোর এই শীতকালে সারা রাত তালগাছের ডগায় বসে আছে কিন্তু তার জন্য নয় হতভাগা সেপাই দুজনের কথা ভেবে আমার উদ্বেগ হচ্ছিল মুখ দিয়ে বেরিয়ে গেল আহা আহা মানে আমাকে ফের টর জেলে সন্দিগ্ধ নজরে দেখে বঙ্কুদারোগা বলল হুম আপনি মশাই এই মরাবয়া গাড়িতে এত রাতে চাপলেন যে আপনি জানেন আজকাল সবারই জোটে না বলে ছক্কা মিয়া মরা বয়ে নিয়ে যায় গঙ্গার ঘাটে বলেন কি তাহলে তো ভয়ের কথা অবাক হয়ে বললুম সত্যি ভয়ের কথা আগে জানলে কথা কেড়ে বঙ্কুদারোগা বললেন হয়তো জেনে শুনেই চেপেছেন কিছু বলা যায় না কেন এ কথা বলছেন বলছি আপনার চেহারা দেখে এমন শুট করোগা চিমশে বাসি মরার মতো লোক সচরাচর দেখা যায় না কি না এবার আমার খুব রাগ হল কি বলতে চান আপনি রাত বিরেতে আজকাল ছক্কা মিয়া টমটমে কে জ্যান্ত কে মরা বোঝা যায় না মশাই হাত বাড়িয়ে বললুম এই আমার হাত পরীক্ষা করে দেখতে পারেন আমি মরা না জ্যান্ত পঙ্কু আমার হাত সরিয়ে দিয়ে দিলেন জোরে বাপস এই যে বেজায় ঠান্ডা ঠান্ডা হবে না শীতের রাতে এই মাঠের মধ্যে হাত গরম থাকবে না মশাই এমন রাতে বিস্তর সিঁদেল চোরের হাত পাকড়েছি তারা কেউ এমন ঠান্ডা ছিল না কি আমায় সিঁদেল চোর বললেন বঙ্কুদারোগা গলার ভেতর ভেতর বললেন চোরের ভূত হতেও পারেন কিছু বলা যায় না তখন আহা বলা শুনেই সন্দেহ জেগেছে আর সহ্য হলো না খাপ্পা হয়ে চেঁচালুম পুলিশ হন আর যাই হন আপনাকে আমি সাবধান করে দিচ্ছি মশাই দারোগা ফের মুখের উপর টর্চ জেলে বললেন হুম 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 বড্ড এগিয়ে এসেছেন সরে বসুন সরে বসুন বলছি মুখের ওপর টর্চের আলো কারি বা সহ্য হয় টর্চ নেবান বলে টর্চটা ঠেলে ধাক্কা মেরে সরিয়ে দিল টর্চটা নিবে গেল এবং কোথায় ছিটকে পড়ল কিন্তু এটাই বোধ ভুল হলো আর দারোগা বিকট গলায় ভূত ভূত বলে চিক্কুর ছেড়ে আমাকে এক রাম ধাক্কা মারলেন টাপরের একপাশে পাশে জরাজীর্ণ তেরপলের উপর কাত হয়ে গেলুম তেরপলটা ফরফর করে ছিঁড়ে গেল এবং টাল সামলাতে না পেরে গড়িয়ে গিয়ে পড়ল পড়ে গেলুম কানের পাশ দিয়ে চাকা গড়িয়ে গেল প্রচণ্ড বেগে পলকের জন্য দেখলুম কুয়াশা ভরার নীলচে জ্যোৎস্নায় কালো টম টম দূরে সরে যাচ্ছে ভেসে আসছে অদ্ভুত এক শব্দ টংলং লং টং লং টংলং লং ভাগ্যিস রোডস দফতরের লোকেরা রাস্তা মেরামতির জন্য কিনারায় বালির গাদা ফেলেছিল আঘাত চের পেলুন না সামনে একটা বাড়ি দেখা যাচ্ছিল ডাকাটাকি করলে বাড়ির লোকেরা লণ্ঠন লাঠি সোঁঠা নিয়ে বেরিয়ে এলো তখন ঘটনাটা তাদের আগাগোড়া বলতে হলো কিন্তু সব শুনে আমার দিকে হাঁ করে তাকিয়ে রইল একজন বলল কি বলছেন বাবু ছক্কা মিয়ার টমটম পেলেন কোথায় কাল ভীমপুরের কাছেই একটা ট্রাকের ধাক্কায় ছক্কা মিয়া আর তার ঘোড়াটা মারা পড়েছে যে ভাগ্যিস টমটমে একটা মরা ছিল শুধু সঙ্গের লোকেরা বাসে চেপে গঙ্গার ঘাটে গিয়েছিল কিন্তু অবাক কাণ্ড দেখুন মরাটা একেবারে আস্ত ছিল তুলে নিয়ে গিয়ে ভালো ভালোই ভালোই চিতে তুলতে পেরেছে বঙ্কু দারোগার ওপর সব রাগ সঙ্গে সঙ্গে ঘুঁচে গেল বরং উনি আমাকে বাঁচিয়েই দিয়েছেন দেখা যাচ্ছে কিন্তু নিজের ভাগ্যে কি ঘটলো কে জানে আহা বেচারা কি ঘটল তার পরদিন শুনলুম বঙ্কুবাবু তখন হাসপাতালে লোকে বলছে আসামি ধরতে গিয়ে সাইকেল থেকে পড়ে কোমরের হাড় ভেঙেছে সাইকেলও অক্ষত নেই কিন্তু আসল ব্যাপারটা তো আমি জানি তবে যাই হোক আমার ওপর যেটুকু ফাঁড়া গেছে তার জন্য দায়ী স্টেশন বাজারের ওই ধরিবার চাওয়ালা কেমন হেসে বলেছিল আর টমটমেও যেতে পারেন সব জেনে শুনে কি অদ্ভুত রসিকতা অবশ্য এমনও হতে পারে সে বলেছিল ছক্কা মিয়ার টমটমেও যেতে পারতেন আমি ভুল শুনেছিলাম ক্রিয়াপদের গোলমাল শ্রেফ শেষ হল আজকের গল্পটি যেটি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা মিয়ার টমটম এটি কিন্তু সৈয়দ মুস্তাফা সিরাজের একটি কালজয়ী ভৌতিক গল্প চেষ্টা করব এই ধরনের কিছু গল্প আপনাদের উপহার দেবার নিত্যদিন সকলে আমার পাশে থাকবেন এবং গল্পটি কেমন লাগলো সেটি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে আজকের মতো এই পর্যন্তই সকলে খুব ভালো থাকবেন ধন্যবাদ নমস্কার